নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে এলাম আম্রকুঞ্জ নার্সারিতে। আম্রকুঞ্জ নার্সারির মাদার গাছ এবং চারা তো আগে দেখিয়েছি এবং একাধিকবার দেখিয়েছি। তো আজকে আমি যেটা দেখাবো যে এই গাছগুলোর ডালাগুলো কাটা হয়েছে, কেন কাটা হয়েছে, আর এইটা যে রং করা হয়েছে এটা কি দিয়ে করা হয়েছে এবং কেন করা হয়েছে। তো আমি প্রথমে অনুপদাকে বলবো যে দেখাতে। দেখুন, এই ডালাগুলো ছেঁটে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে গাছটা কি হতো যে অনেক ঝোপালো, সেই জন্য মাটিতে কোনো রোদ পেত না। রোদ না পেলে রোগ জীবাণু অনেক বেশি আক্রমণ করে। তো সেই কারণে যাতে মাটিটা রোদ পায়, সেই মাটিটা রোদ পাওয়ার জন্য এই ডালগুলোকে ছেঁটে দেওয়া হয়েছে। তাহলে পুরো মাটিটা রোদ পাবে এবং রোগ জীবাণুর আক্রমণটা কম হবে। আর এই যেটা দেখাতে বলবো অনুপদাকে বলবো, যেটা অ্যাকচুয়ালি এটা কোনো রং নয়, এটা হচ্ছে পাথরের চুন এবং তার সাথে তুতে মেশানো হয়েছে। দিয়ে তারপরে এই গাছটাকে গোড়ার থেকে একটু উপরের দিকে এটাকে ব্রাশে করে লাগিয়ে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এতে হচ্ছে কোনো পোকামাকড় লাগে না, কারণ পিঁপড়া বা অন্য পোকামাকড় এই গাছের মাটি বেয়ে উপরে উঠে যাতে গাছের পরবর্তীকালে ক্ষতি হয় বা রোগও হয়। তো 1 কিলো চুনের সাথে প্রায় 150 গ্রাম, 1 থেকে 150 গ্রাম তুতে একটু পুরু করে গুলে তারপরে এটা লাগানো হয়। তো আপনারা এটা ইচ্ছা করলে করতে পারেন। তো ডিসেম্বর মাসের দিকেই এটা করা হয়, আর তারপরে আপনারা এটাকে ভালো করে শুকিয়েও নিতে পারেন এবং গাছগুলো এতে ভালো থাকে। তো এই যে গাছগুলো আপনারা দেখছেন, হ্যাঁ
কিংবা কাটলে শান্তনুদাকে বলবো দেখাতে, এই যে গাছটা কাটার পরে কেমন বেরায়।
হ্যাঁ হ্যাঁ ব্রাঞ্চ হয়েছে,
অনেকে হয়তো ভাবেন যে গাছ কেটে দিলে পুরো হয়তো আর ডাল বেরোবে না, মরে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে।
ব্রাঞ্চগুলো খুব সুন্দর,
এই দেখুন এত মোটা ডালেও কেমনভাবে ব্রাঞ্চ বেরোচ্ছে।
একাধিক ব্রাঞ্চ বেরিয়েছে এবং আপনারা ইচ্ছা করলে প্রয়োজন মতো ব্রাঞ্চ রাখতে পারেন।
হ্যাঁ,
তো আমি বলবো অনুপদাকে, এই প্রত্যেকটা গাছকে এইভাবে রং করা হয়েছে, তুতে এবং পাথরের চুন লাগানো হয়েছে। আর এটা পুরোটাই হচ্ছে অম্বিকার মাদার প্ল্যান্ট। এটা আম্রকুঞ্জ নার্সারি। আপনারা যারা একাধিকবার এসছেন, তো সেই যেখান থেকে আপনারা চারা সংগ্রহ করেন এসে, এটা হচ্ছে সেই নার্সারি অংশটা। এটা পার্ট 3, তাই তো? পার্ট 3। এর আগেও আমি এক দুটো ভিডিও দেখিয়েছি অন্য একটা বাগানের, অন্য একটা অংশ, নার্সারির আর একটা পার্ট। এছাড়াও ঘরেও আছে। তো
এটা মুকুল আসার আগে নভেম্বর মাসে প্রস্তুতিটা নিলে তাতে ভালো হয়।
নিলে ভালো হয়, ভালো
গাছের গোড়াতে যেইভাবে আমরা এই যে কুপিয়ে মাটিটা শুকিয়ে দিয়েছি, কিংবা কেউ যদি খাবারও দিতে চান, আমরা খাবার সচরাচর দিই না, যদি কেউ খাবারও দিতে চান নভেম্বরে খাবারটাও দেবেন গোড়াতে।
শুকিয়ে দিতে পারিস, ঠিক ঠিক। হুম হুম দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, যদি সর্ষে খোলের জল কিংবা হ্যাঁ 1-1.5 ফুট দূরে রাসায়নিক সার দিতে পারেন যদি ব্যবহার করতে পারেন, কিংবা সর্ষে খোলের জল হ্যাঁ দেবেন।
গোড়াতে বলতে 1-1.5 ফুট দূরে নাকি? যদি রাসা, সর্ষে ফুলের জলও দিয়ে যেতে পারে।
এবং মাটিটা নভেম্বর থেকে শুকোনোর চেষ্টা করবেন, তাতে কি হয় আমের ফলটা আসে।
হ্যাঁ, ফলটা আসে, মুকুলটা বেরোয় প্রথম, না হলে
বেরায়, কিন্তু যদি সবসময় জল আপনারা দেন কিংবা ভেজা রাখেন গাছের গোড়া, তাহলে কিন্তু বেশিরভাগ গাছে মুকুল আসবে না, পাতা বেরিয়ে যায়।
আসবে না, পাতা বেরিয়ে যায় সেক্ষেত্রে, পাতা বেরোনোর সম্ভাবনা,
নতুন পাতার নতুন ডাল বেরোলে কিন্তু মুকুল আসবে না।
মুকুল আসার সম্ভাবনা। তো যাই হোক, এটা অনুপদাকে দেখাতে বলবো, এটা পুরোটাই অম্বিকা, অম্বিকার মাদার প্ল্যান্ট। এবং আপনারা জানেন অম্বিকা ভারতবর্ষের একটা হাইব্রিড বিখ্যাত প্রজাতি এবং আমটা অত্যন্ত খেতে সুন্দর, সুস্বাদু। টিএসএসও প্রায় 21-22-এর কাছাকাছি, আর কালারফুল হয় আমটা। তো যাই হোক, আপনাদেরকে আমি এই যে কালারের অংশ বা কেন এই ডালপাতাগুলো ছাঁটা হয়েছে সেই অংশটাই দেখালাম। এই পাশের দিকে আপনারা দেখুন যে পাশে অনুপদাকে বলবো দেখাতে, এখানে জোড় কলম বাঁধা আছে, একাধিক চারা জোড় কলমে রয়েছে এবং মাচা করে জোড় কলম বাঁধা হয়েছে উপরের দিকে, দেখুন মাচা করে। এবং গাছগুলো প্রত্যেকটা মনে হয় যে ডগাতে দেখা যাচ্ছে যে মুকুল আসবে, অধিকাংশ মুকুল এসছে। তো এটা মুকুলের একটা বিরাট সময়। আপনারা পিক সিজনে এসে যখন আম হয়, আম পাকে, আপনারা এখানে এসে আমের স্বাদ গ্রহণ অবশ্যই করতে পারেন। যে কোনো যে আপনার মনে হবে যে আমি আগে আমটা খাবো, আমটা খেয়ে দেখব এবং দেখার পরে তারপরে এখান থেকে আমি চারা সংগ্রহ করব। অবশ্যই আপনাদেরকে এখানে আম খাওয়ানো হবে, তারপরে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আমি তো এখানে এই নার্সারি একাধিকবার এসছি, তো যদিও আমার বাড়ি থেকে এটা অনেক দূর, তবুও কিন্তু আমি এখানে প্রায় আসি সুযোগ এবং সময় পেলে, সময়ের উপর নির্ভর করে তো আসি আমি। আজকেও আমি বেশ কয়েকটা চারা নিলাম, আমি 4টা প্রজাতির চারা আমি এখান থেকে সংগ্রহ করে নিলাম। আপনারা আমার ভিডিওতে আগেই দেখেছেন যে আমার ছাদে গাছগুলো খুব সুন্দর হয়েছে, তবে গাছগুলো বেশি বয়স নয়, 6 মাসের কাছাকাছি গাছগুলোর বয়স, কোনো কোনো গাছ তো 2 থেকে 3 মাস বয়স। তো খুব সুন্দর টবেও হয়। তো মানুষের আগে ধারণা ছিল না যে টবেও এত সুন্দর গাছ হয়। এখন মানুষ কমার্শিয়ালি চাষ করছে মাঠে বা ছাদ বাগানে দু একটা মানুষ নিজের শখ পূরণের জন্য চাষ করছে, টেরিস্ট গার্ডেনেও কিন্তু এখন মানুষকে দেখা যাচ্ছে। তো এই যে নার্সারি, এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির গাছ আছে, মাদার প্ল্যান্ট, সেখান থেকে আপনারা অবশ্যই চারা সংগ্রহ করতে পারেন মাদার গাছ দেখে। 700-800, তাই তো অনুপদা?
হ্যাঁ
বিভিন্ন 700-800 প্রজাতির প্রায় সবগুলো বিক্রি হয় না, কিছু ট্রায়াল চলছে, ট্রায়াল চলছে।
আছে, তবে সবগুলো এখনও বিক্রি হয়নি, এখন 100-র বেশি ভ্যারাইটি সেলিং চলছে।
তো এইবারে মুকুল আসবে, তারপরে দেখে শুনে চারা বাঁধা হবে এবং তখন আপনারা আরও নতুন নতুন প্রজাতি সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক বন্ধু, সকলকে আপনাদের ধন্যবাদ।